বন্ধুরা, ভি দিয়ে একটা শাড়ি পরা মেয়ের ছবি আঁকবো। এভাবে দুই পাশে দুটো বাঁকা লাইন দিয়ে শাড়ির আঁচলটা এভাবে কাঁধের সঙ্গে জড়িয়ে দিতে হবে এবং পিঠের লাইন এভাবে দিয়ে দিতে হবে, কোমরের লাইন এভাবে দিয়ে সেখান থেকে শাড়ির ভাঁজগুলো নিচের দিকে নামিয়ে এনে এখানে শাড়ির পায়ের কিছু অংশ দিয়ে নিচে আঁচলটাকে কমপ্লিট করে দিতে হবে। এরপরে এর নিচে আরও শাড়ির ঝুলন্ত অংশ দিয়ে দিতে হবে, সেখানেও পাড়টাকে ডিজাইন করে দিতে হবে। এরপরে হাতটাকে এখানে আঁকতে হবে, হাতের সঙ্গে সুন্দর করে একটা ভ্যানিটি ব্যাগ ধরিয়ে দিতে হবে। মেয়েটি ভ্যানিটি ব্যাগ সাথে নিয়ে হেঁটে যাচ্ছে এরকম। এরপরে সেখানে কিছু দাগ দিয়ে দিতে হবে, অন্য পাশে আর একটা হাত একটু ভাঁজ করে সামনে দিয়ে দিতে হবে। এবার মেয়েটার ব্লাউজের পিঠের দিকের যে ফিতা সেটা দিয়ে গলা দিয়ে দিতে হবে, পিছনে একটা খোপা এভাবে এঁকে দিতে হবে, বড় খোপা। মাথার চুলগুলো এভাবে দিয়ে দিতে হবে সুন্দর করে ডিজাইন করে। এভাবে চুলের টেক্সচার দিয়ে কানের দুল দিয়ে দিতে হবে। এক পাশে কান দেখা যাবে, অন্য পাশে দেখা যাবে না, চুলে ঢেকে থাকবে। চুলের লাইনগুলো সুন্দর করে এভাবে দিয়ে দিতে হবে। আমি এবার নিচে একটু হিল পরিয়ে দেওয়ার চেষ্টা করছি। হিলটা আসলে যেরকম হয় সেটা সেভাবে দেওয়ার চেষ্টা করতে হবে। এরপরে সুন্দর করে রং করে দিতে হবে। কেমন লাগলো ছবিটি জানাবেন।